এই নেত্রী আছে, সামনে ক্ষমতা আইতেছে, নেত্রী আছে, শেখ হাসিনা ভয় পায় নেত্রী আছে, কিশোরগঞ্জের কোন নেত্রী আছে, বাঘের মতো গর্জন করে কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, জিয়ার সৈনিক।
বিগত দিনগুলোতে আমি 2019 থেকে ছাত্রদলে যুক্ত আছি, যদিও আমাদের কমিটি ছিল না। সায়েদ সুমন ভাইয়ের সাথে আমি সার্বক্ষণিক ছিলাম। কাগজপত্র জমা দেওয়ার পরও আমাদের কমিটি গঠন হয়নি বিভিন্ন কারণে। 24-এর জুলাই বিপ্লবে আমি একজন সক্রিয় হিসেবে সামনে সারি থেকে ছিলাম এবং ছাত্রদলের যে প্রোগ্রামগুলোতে সবসময় সামনের সারিতে ছিলাম। এমনও হয়েছে যে ছাত্রদলের প্রোগ্রামে কোনো মেয়ে ছিল না, আমি একলা প্রোগ্রাম করেছি। মহিলা কলেজ থেকে কোনো ছাত্রছাত্রী ছিল না, কিংবা বিভিন্ন কলেজ থেকে আমি কোনো মেয়েকে পাইনি, আমি একলা প্রোগ্রাম করতে হয়েছে আমার। 5 তারিখের পরে আমি দেখেছি অনেক মেয়ে যুক্ত হয়েছে, যদিও আমি তাদেরকে চিনি না। তবে অভিনন্দন ছাত্রদলে যারা এসেছে সবাইকে অভিনন্দন। নতুন আরো মেয়েরা ছাত্র রাজনীতিতে যুক্ত হোক। আর যে আমাদের কমিটি গঠন করা হবে, আমি বলবো যে সুষ্ঠু কমিটি গঠন করার জন্য, যেন স্বজনপ্রীতি করে এবং পরিচিতদের কিংবা ছাত্রলীগের কাউকে এখানে যুক্ত না করা হয়। ধন্যবাদ।
আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, জেল কাটে, রক্ত দেয়, যুদ্ধ করে, কোন সে দল? কোন সে দল? তারেক রহমানের, খালেদা জিয়া, আরো জোরে, হইতেছে না।